আটে জিলহজ জোহর থেকে নয় জিলহজ ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করা সুন্নত। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটে জিলহজ মিনায় গমন করেছেন এবং সেখানে জোহর, আসর, মাগরিব, ইশা ও ফজরের নামাজ পড়েছেন। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা আট নং খণ্ড চারশত আটান্ন নং পৃষ্ঠা, হাদিস নং চোদ্দ হাজার সাতশত পঞ্চান্ন, সহিহ মুসলিম এক নং খণ্ড তিনশত ছিয়ানব্বই নং পৃষ্ঠা। অন্য বর্ণনায় এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুন্নত হলো ইমাম জোহর, আসর, মাগরিব, ইশা ও ফজর মিনায় পড়বেন, এরপর মিনা হতে আরাফায় রওনা করবেন। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা আট নং খণ্ড চারশত উনাশি নং পৃষ্ঠা, হাদিস নং চোদ্দ হাজার সাতশত ষাট। আরও দেখতে পারেন মানাসিক একশত চার নং পৃষ্ঠা, গুনিয়াতুন নাসিক একশত ছেচল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নং খণ্ড পাঁচশত তিন নং পৃষ্ঠা।